ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয়েছে রাঙামাটি সাজেক। আগুনের লেলিহান শিখায় পুড়ে গেছে বেশ কয়েকটি রিসোর্ট। ঘটনাস্থলের আশপাশে ফায়ার সার্ভিসের কোনো স্টেশন না থাকায় পরিস্থিতির চরম অবনতি ঘটে। প্রথমে সেনাবাহিনী ও স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। পরে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট যোগ দেয়। ক্ষয়ক্ষতি ও আগুন লাগার কারণ বের করতে সুষ্ঠু তদন্ত দাবি স্থানীয়দের।
সাজেকে হঠাৎই আগুনের লেলিহান শিখা। সর্বনাশা আগুন একের পর এক গ্রাস করে নেয় রিসোর্ট কটেজ। তাতে পুড়ে ছাই জনপ্রিয় এ পর্যটন কেন্দ্রের নানা স্থাপনা। স্থানীয়রা জানায়, সোমবার বেলা ১টার দিকে একটি রিসোর্টে আগুনের সূত্রপাত। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আশপাশের রিসোর্ট কটেজে। এ সময় আতঙ্কে বেরিয়ে আসে পর্যটকরা। তবে কিভাবে অগ্নিকাণ্ডের সূচনা তা নিশ্চিত নয় কেউই। সাজেকে নেই ফায়ার সার্ভিসের কোনো ইউনিট। আগুন লাগার সাথে সাথে নিয়ন্ত্রণে কাজ শুরু করে সেনাবাহিনী ও স্থানীয়রা। পরে ফায়ার সার্ভিসের দীঘিনালা, খাগড়াছড়ি ও রাঙামাটি থেকে ৩টি ইউনিট যোগ দেয়। তবে দীর্ঘ সময় ধরে আগুন নেভাতে বেগ পেতে হয়। আগুনে বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন রিসোর্ট কটেজ মালিকরা। এতে করে পর্যটনের ভরা মৌসুমে মারাত্মক সংকটে পড়বে সাজেকের পর্যটন খাত। Desk report, Channel 24।